অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের, একটা পাঁচ বছরের।
আমার ছেলে তো এরকম আছিল না, তারে যখন রিমান্ডে নিছে তখন চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়া নিতেছে।
দর্শক শ্রোতা, ভিপি নুরুল হক নূরের নাকি খুবই অবস্থা ভয়াবহ। দর্শক শ্রোতা, তার স্ত্রী কেঁদে কেঁদে যা বললেন, দর্শক আমাদের দেশে যেই বর্তমান পরিস্থিতি রয়েছে তা নিয়ে আমরা অনেক তথ্য জানতে পারবো এবং শিক্ষার্থীদের যে আন্দোলন চলছিল দর্শক, সেই শিক্ষার্থীদের আন্দোলনে ঢুকে কিন্তু অনেকেই নাশকতা করেছে এবং অগ্নিকাণ্ড ঘটিয়েছে, যার কারণে অনেকেই গ্রেফতার হয়েছে। দর্শক শ্রোতা, অনেক তথ্য রয়েছে আজকের ভিডিওর মাধ্যমে, তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটে সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি আমরা সেটা বিস্তারিত দেখে আসি।
আমার ছেলে তো এরকম আছিল না, তারে যখন রিমান্ডে নিছে তখন যখন কোর্টে উঠাইছে তখন সে দিব্যি ভালো মানুষ। আজকে পাঁচ দিন রিমান্ডের পর কোর্টে উঠাইছে, সে চলতে পারতেছে না, তাকে পুলিশে হাত ধরে জাগাইয়া নিতেছে, তার কোনো সারা শব্দ নাই, সে নিস্তব্ধ মুমূর্ষ অবস্থায় মরা মানুষের মতো তারে টানিয়ে নিয়ে আসছে পুলিশে। আমি তো সাথী এরকম পাশে আমি বাবা বাবা করতেছি, তার কোনো খেয়াল নাই, দুনিয়ার কোনো খেয়াল নাই, সে তাকাইতে পারে না আমার দেখে, আমি বাপ নাকি, এই বোধ শক্তি তার শরীরে নাই। নির্যাতনের শেষ নাই যা দিছে, এতে একটা সুস্থ মানুষ এভাবে অসুস্থ হয় না, যে নির্যাতন করছে তার শরীরের কিছু নাই। আল্লাহ যদি তার হায়াত দারাজ করে তাহলে সে বাঁচিয়ে থাকবে, তা নাহলে তার বাঁচার পথ আমি দেখি না।
অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের, একটা পাঁচ বছরের। পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে। সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট। সবার উদ্দেশ্যে শুধু এতটুকুই বলার, আমার হাজবেন্ডকে বিশ জুলাই নিয়ে যাওয়া হয় ভোর রাতের দিকে সাড়ে তিনটার থেকে। তো তাকে সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে যাওয়া হয়েছিল। চল্লিশ ঘন্টা তার উপরে মানে তার নিখোঁজ ছিল। অমানবিক নির্যাতন তার উপরে করা হয়েছে। কোর্টে উঠানো হলো বাইশ তারিখে, তখনও সে মোটামুটি একটু মানে যাই ছিল একটু।
বাট এই পাঁচ দিনের রিমান্ডে মানুষটাকে উপরে এত অমানবিক নির্যাতন করা হয়েছে, সে তো কোনো চোর না, ডাকাত না, সে ডাকসুর সাবেক ভিপি, একজন মেধাবী স্টুডেন্ট, সে হাঁটতে পারতেছে না, তার মানে পা উপরে উঠে, মানে এটা তো কোনো একটা মানে কিভাবে যে বলবো এই কথাগুলো। আমার ছোট ছোট দুটো বাচ্চা, একটাই এক বছরের আর একটা পাঁচ বছরের, ওরা শুধু শুধু ওর বাবার কথা বলে। বড় বাচ্চাটার খাওয়ানো বন্ধ হয়ে গেছে, বাট সেই মানুষটাকে যখন এই অবস্থায় দেখতে হয়, অন্তত সে তো সুস্থ, আর যে অবস্থা তাকে করা হয়েছে তার এখন ইমিডিয়েটলি তার ট্রিটমেন্ট দরকার, বিশেষ করে চিকিৎসা। আগে তো তার চিকিৎসাটা দেওয়া হোক, সেটাও তারা দিচ্ছে না। আমি বলতে পারতেছি না যে একটা মানুষকে, সুস্থ স্বাভাবিক একটা মানুষকে নিয়ে এভাবে কেউ অমানবিক মানে মানবাধিকার তো মানে লঙ্ঘন, মানে আর সে তো মানে সে তো কোনো চোর না, ডাকাত না, আর সে তো এই আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল না।
টর্চার করা হয়েছে, ঝুলিয়ে পিটানো হয়েছে। ইভেন আজকে সকালে যেদিন শেষ নিয়ে আসবে সেদিনও তাকে ফুটবলের মতো খেলার মতো তাকে লাথি মারা হয়েছে এপাশ থেকে ওপাশে। তাদের অভিযোগ একটা, অ্যাকর্ডিং টু নূর, যেটা উনি আমাকে বলেছেন, সেটা হলো উনি কেন নির্বাচনে যাননি। হ্যাঁ, তাকে অনেক ছাড় হয়েছে, বিগত পাঁচ বছরে তাকে কিছু করা হয়নি, যেহেতু নির্বাচনে যায়নি এখন সে বুঝবে রাজনীতি কাহাকে বলে। এটাও তাদের একটা আক্রোশ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
প্রধানমন্ত্রীর প্রতি একটা সম্মান রেখে আমি একটা পাল্টা প্রশ্ন করতে চাই যে এই কোটা বিরোধী আন্দোলন বা quota_সংস্কার_আন্দোলন যদি অযৌক্তিক হয় তাহলে দু হাজার আঠারো সালে ছাত্রদের আন্দোলনের প্রেক্ষাপটে তিনি কেন সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন যে সরকারি চাকরিতে কোনো কোটা থাকবে না? আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার আঠারো সালে সেই আন্দোলনে আমরা নেতৃত্বে ছিলাম, নেতৃত্ব দিয়ে রাজপথে ধারাবাহিকভাবে প্রায় আট মাস আন্দোলন করেছিলাম। প্রধানমন্ত্রী নিজে বলেছিলেন যে ছাত্ররা যদি কোটা না চায় তাহলে কোটা থাকবে না, ছাত্ররা আন্দোলন করছে কোনো কোটাই থাকবে না। প্রধানমন্ত্রী রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধান ব্যক্তি, তিনি কিন্তু এই কথা বলেছেন। তার পরবর্তীতে আমরা দেখলাম যে আমরা ছাত্ররা যখন প্রধানমন্ত্রীর কথা আশ্বস্ত হয়ে আমরা যখন আন্দোলন এক প্রকারের স্থগিত করেছিলাম, তখন আবার আমরা যে প্রজ্ঞাপনের দাবি করেছিলাম যে প্রধানমন্ত্রী মৌখিকভাবে বলেছে সেটার প্রজ্ঞাপন হোক, সেটা হচ্ছে না। তখন আমরা ভিতর থেকে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এটা জাস্ট রাজনৈতিকভাবে সরকার যেভাবে মানুষকে একটা সান্ত্বনা দেয়, একটা উত্তেজিত বা উত্তপ্ত পরিস্থিতি ঠান্ডা করার জন্য যে কথা বলে, এটা ওরকম একটা কথার কথা, সরকার এটা করবে না। তারপরে কিন্তু আমরা আবার আন্দোলন করেছি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সচিবকে কেন্দ্র করে আপনার তার নেতৃত্বে সাত সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দিয়েছিল যে যারা এটা পর্যবেক্ষণ করতেছিল বা এইটার প্রতিবেদন দেবে। তারা প্রতিবেদন দিয়ে বলেছিল যে বর্তমানে উন্মুক্ত পদ্ধতিতে মেধাবীদের সুযোগ দেওয়া উচিত আগামীর বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য। এটা আমলাদের ভাষ্য। তারা কোটা না রাখার পক্ষে মতামত দিয়েছিল। তারপরেও সরকার তার রাজনৈতিক ইকুয়েশন থেকে তারা হিসাব কিতাব করে সিদ্ধান্ত নিয়ে কিন্তু দু হাজার আঠারো সালের চার অক্টোবর তারা একটা পরিপত্র জারি করে বলেছিল যে সরকারি প্রথম এবং দ্বিতীয় শ্রেণী অর্থাৎ নবম থেকে তেরোতম গ্রেড পর্যন্ত চাকরিতে কোনো কোটা থাকবে না। তাহলে দেখেন, একটা আন্দোলন চলেছে আট মাস, ছাত্রদের আন্দোলন। সেই আন্দোলন করতে গিয়ে অসংখ্য শিক্ষার্থী হামলার শিকার হয়েছে, মামলার শিকার হচ্ছে। এখন আমরা অনেকে কিন্তু আপনার মামলার হাজিরা দিচ্ছি, আমাদের নামে একাধিক মামলা রয়েছে। প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে রাষ্ট্রের সর্বোচ্চ নির্বাহী প্রধান বললেন কোটা থাকবে না, তারপর আবার সেই কোটা অর্ধেক সংস্কার করেছে, বাতিল করেছে, আর অর্ধেক ছিল। আবার এখন আজকের যে প্রধানমন্ত্রীর বক্তব্য সেটা শুনে তো আমরা আসলে আশ্চর্যজনক হয়েছি যে আপনার রাষ্ট্রের প্রধান নির্বাহী সর্বোচ্চ ব্যক্তি তিনি যদি এইভাবে এক এক সময় এক এক কথা বলেন তাহলে এটা কি মিন করে? দুই হাজার আঠারো সালে তিনি বলছেন কোটা থাকবে না, এখন বলছেন যে কোটা আন্দোলন যারা করছে তারা চাকরিতে কেউ ঢোকে নাই, তারা চাকরি পরীক্ষাও দেয় না, তারা রাজনীতি করছে। তো রাজনীতি করে তো খারাপ কিছু না, আমরা দুই হাজার আঠারো সালে আন্দোলন করেছি, সেখান থেকে আমরা রাজনৈতিক দল করেছি। এখন প্রধানমন্ত্রী এইটার চেয়ে আন্দোলনের ন্যায্যতা তো ন্যায্যতাটা দেখার দরকার। এবং আপনি যদি লক্ষ্য করেন যে ছাত্র, শিক্ষক, বিশিষ্টজনরা সর্বমহল থেকে কিন্তু এই আওয়াজ উঠেছে। অধিকাংশ ক্ষেত্রে বলছে যে এটা বাতিল করা দরকার, কেউ কেউ বলছে যে সীমিত মাত্রায় থাকতে পারে। কিন্তু সেখানে প্রধানমন্ত্রী যদি একেবারে ডিনাই করে দেন তাহলে আমাদের প্রধানমন্ত্রীকে প্রশ্ন করতে হবে, তার কাছে জানতে হবে আঠারো সালে তাহলে কেন তিনি কোটা বাতিলের ঘোষণা দিয়েছিলেন। যখন আমরা দেখলাম যে আমাদের মেধা থাকা সত্ত্বেও, আমাদের প্রচেষ্টা থাকা সত্ত্বেও এই ছাপ্পান্ন পার্সেন্ট কোটার কারণে আমাদের সুযোগগুলো বন্ধ হয়ে আছে, তখন আমাদের কাছে মনে হয়েছে এই চাকরি পরীক্ষা দেওয়ার আগে এই অযৌক্তিক প্রথার বিরুদ্ধে আন্দোলন করা দরকার। সেইখান থেকে আমরা আন্দোলন করতে গিয়ে হামলার শিকার হয়েছি, মামলার শিকার হয়েছি, বলা চলে আমাদের জীবনটাই পুরো তছনছ করে দিয়েছে। এই রাষ্ট্রের এরকম আরো অসংখ্য বিষয় আছে যেটা একটা পরিবর্তন হওয়া দরকার যদি আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। বলা চলে দীর্ঘ তিন দশকের মধ্যে সর্ববৃহৎ একটা ছাত্র আন্দোলন, আমরা তরুণ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে সমর্থন পেয়েছি, সহযোগিতা পেয়েছি, তাদের প্রশংসা পেয়েছি এবং তারা বলেছে যে এই তরুণরাই মাঠে যদি এগিয়ে আসে দেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন হতে পারে। সেই জায়গা থেকে কিন্তু আমরা কিছুটা রাজনৈতিক আকাঙ্ক্ষা আমাদের মধ্যে তৈরি হয় এবং দু হাজার উনিশ সালে ডাকসু নির্বাচনের পরপর কিন্তু আমরা রাজনীতিতে আসি একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে। আমরা কিন্তু
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, আমাদের দেশে যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করলেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কঠিন ভূমিকাও কিন্তু পালন করলেন আমাদের দেশের প্রশাসন। অনেকেই চেয়েছিল অনেক নাশকতা করতে এবং তাদেরকে কিন্তু চিহ্নিত করে ইতিমধ্যে গ্রেফতারও করা হচ্ছে। তো কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও কিন্তু শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব বিশেষ বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।